ফ্রি যে পেস্টটা দিছে এটা দাঁতের ব্যথা দূর করতে এবং সংবেদনশীলতা ফিরে আসা প্রতিরোধ করতে সহায়তা করে।
ফ্রি ক্যাম্পে আমরা আসছি। আমাদের অলরেডি প্রাথমিক যে ট্রিটমেন্ট, মানে প্রাথমিক চিকিৎসা যেটা ডায়াবেটিস, তারপরে ব্লাড প্রেশার, এগুলো মাপছি। আমরা ডাক্তারের জন্য অপেক্ষা করতেছি। এর মধ্যে আমার ছেলের দাঁতের যে ডাক্তার চলে আসছে, দাঁতের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা সেবা পাইছি আলহামদুলিল্লাহ। এরকম ফ্রি ক্যাম্পিং হইলে উত্তরাবাসী অন্যান্য জায়গাতে হচ্ছে, এখানেও হচ্ছে আলহামদুলিল্লাহ, এটাকে আমরা স্বাগত জানাই এবং এটা আরও বেশি হইলে আমরা আরও বেশি উপকৃত হব।
আমি আছি উত্তর আধুনিক মেডিকেল কলেজ হসপিটালে, কিন্তু আজকের দিনটা খুবই স্পেশাল একটা ডে, কারণ আজকে আমরা dhaka স্পেশালাইজড হসপিটালের পক্ষ থেকে সবাই মিলে আমরা চিকিৎসকরা আসছি, স্পেশালিস্টরা আসছি এখানে আসলে উত্তরাবাসীকে সেবা দেওয়ার জন্য। আজকে যে যে ইয়েটা নেওয়া হয়েছে এটা dhaka স্পেশালাইজড হসপিটালের পক্ষ থেকে খুব ভালো একটা ডিসিশন ছিল যে আমরা উত্তরাতে যারা যারা আছে প্রত্যেকটা সেক্টর ওয়াইজ করে ভাগ করে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডক্টররা এখানে আছে, প্রত্যেকটা স্পেশালাইজড ডক্টরসরা এখানে আছে। চেষ্টা করছি যে সবাইকে চিকিৎসার সেবা দিতে, সবার প্রেশারও ফ্রি মাপা হচ্ছে, ডায়াবেটিসটাও ফ্রি মাপা হচ্ছে। আজকে যেমন আমরা চলে আসছি বারো নম্বর সেক্টরে, ঠিক দুই সপ্তাহ আগে আমরা তেরো নম্বর সেক্টরের বাসীদেরকেও সেবা দিয়েছি।
আমি বারো নম্বর সেক্টরে আসছি মানে অর্থোপেডিক রোগীদের সেবা দেওয়ার জন্য। মেনলি উদ্দেশ্য আমাদের আমাদের দেশে যারা জনগণ আছে সবসময় তারা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে পারে না, মানে সামর্থ্যের জন্য হোক বা অন্য কোনো কারণে যেতে চায় না। আমরা সেই অর্থে জনগণের সেবা দেওয়ার জন্যে মূলত dhaka স্পেশালাইজড হাসপাতালের পক্ষ থেকে এখানে আসছি।
dhaka স্পেশালাইজড হসপিটাল কর্তৃক আয়োজিত আজকের ফ্রি ক্যাম্প, এটি স্বাস্থ্যসেবার জন্য একটি শুভ উদ্যোগ। প্রতিনিয়ত এই ধরনের উদ্যোগ আসলে মানুষদেরকে উদ্বুদ্ধ করে, সাহায্য করে, সহায়তা করে তার স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলো জানার জন্য। শুধু যে স্বাস্থ্য সেবা ব্যাপারটা তাই নয়, মানুষজন যখন জানতে পারে যে আমার নিকটবর্তী হাসপাতালগুলোতে আমার চিকিৎসা সেবার যাবতীয় ব্যবস্থাপত্র আছে, সেটা তাকে খুব সহজে বিপদগ্রস্ত অবস্থায় কোথায় যেতে হবে তাকে জানতে সাহায্য করে।
আমি দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক, উত্তরা সেক্টর বারো ওয়েলফেয়ার সোসাইটি। আজকে আমাদের সেক্টর বারো ওয়েলফেয়ার সোসাইটির পঁচিশ বছর পূর্তি বা রজত জয়ন্তী আমরা পালন করছি এবং এই দিনটিকে অনেক বেশি স্মরণীয় করে রাখতে এবং মানুষের জন্য কল্যাণধর্মী করে রাখার অংশ হিসেবেই আমরা ঢাকা স্পেশালাইজড হসপিটালের সহায়তায় আজকে আমাদের এই সোসাইটিতে যারা বসবাস করেন তাদের সকলের জন্য স্বাস্থ্য সেবা যেন তাদের দ্বারগোড়ায় পৌঁছে, সেজন্য আমাদের সেক্টর ওয়েলফেয়ার সোসাইটি এবং ঢাকা স্পেশালাইজড হসপিটালের সহযোগিতায় আজকে এখানে মেডিকেল ক্যাম্প পরিচালিত হচ্ছে।
তো আলহামদুলিল্লাহ এই আয়োজনটা খুবই প্রশংসনীয়। এর মাধ্যমে মানুষ তার চিকিৎসা সহযোগিতা পাচ্ছে এবং দেখলাম যে সব শ্রেণীর লোকই এখানে এসেছেন, তারা এখানে চিকিৎসা হবে এবং এই এই যে যে ঢাকা স্পেশালিস্ট হাসপাতাল যে উদ্যোগটা নিয়েছে এটা খুবই প্রশংসনীয়। এবং ওনাদের পাশাপাশি আমাদের আরও যত রকম হাসপাতাল আছে তারাও যদি তাদের স্বাভাবিক যে কার্যক্রম তাদের হাসপাতালে তার বাইরে যদি তারাও এরকম মাঝামাঝি করেন, মানুষ অনেক বেশি উপকৃত হবে।
তাদেরকে স্বাস্থ্য সেবা দিতে যদি আমাদের সূর্য অস্তও যায় তবুও আমরা চেষ্টা করব দিয়ে যাওয়ার জন্য।
এখানে সকাল থেকে অনেকজনের সমাগম হয়েছে। আমরা এখানে ফ্রি ভাবে তাদেরকে স্বাস্থ্যসেবা দিয়ে বেশ আনন্দ বোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর সোহরি নার্গিস, কর্মরত আছি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে Ahsania Mission Medical College and Cancer হাসপাতালে। আজকে এই সুন্দর পরিবেশে আমরা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর পার্কে একটা ফ্রি ক্যাম্পেইন করছি। পক্ষ হচ্ছে স্পেশালাইজড ঢাকা স্পেশালাইজড হসপিটালের পক্ষ থেকে। তা পরিবেশটা খুবই সুন্দর এবং অনেক সুন্দরভাবে সবকিছু অ্যারেঞ্জ করা হয়েছে।